আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, শুভ সকাল। বাজারের বর্তমান পরিস্থিতি এবং বিষয়বস্তু নিয়ে গতকালকে লাইভেও আলোচনা করেছি। তো তার মধ্যে অনেকের অনেক চাওয়া রিকোয়েস্ট ছিল, সেখান থেকে যাচাই বাছাই করে কিছু স্টক যেগুলো বাজারের রিলেটেড এবং বর্তমান পরিস্থিতিতে মোটামুটি ভালো অবস্থানে আছে এবং এগুলো ফিউচার আরো ভালো হতে পারে, এই ধরনের কিছু স্টক, 10টি স্টক আমি যাচাই বাছাই করে নিয়েছি। সেখান থেকে এই 10টি স্টকের আলোচনা দেব। আরো কিছু স্টক রয়েছে, সেগুলো ধাপে ধাপে ইনশাল্লাহ দেব। তো সর্বপ্রথম চলে যাই আমি এসপিসিএল এ। এসপিসিএলটা জানেন যে একটা ভালো প্রফিট দিয়েছে এবং বর্তমান যে পরিস্থিতি আর পজিশন আছে কারেকশন মোডে আছে এবং হিস্টোগ্রামের বার রেড জোনে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এটা একটু সময় নেবে। এখন এটা যদি আপনারা কেউ এন্ট্রি দিতে চান, আগে যারা প্রফিট করেছেন বা প্রফিট নিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো করেছেন। আমিও নিয়েছি, আমিও ঢুকেছিলাম 46 47 এই লেভেলে ঢুকেছিলাম, 53-তে বেড়ে গেছে 52 80 90-তে। অতি লোভের দরকার নাই। আমরা যে জিনিসগুলো সবসময় বলি আমি, অল্প পুঁজি অল্প রুজি অধিক খুশি। এখন যদি আবার কেউ এন্ট্রি দিতে চান তাহলে 47 48-এর ঘরে আসলে এই এসপিসিএলটা নেওয়া যায়, কেননা এখানে একটা বেশ শক্ত অবস্থান তৈরি করেছে, সাপোর্ট ক্রিয়েট করেছে। আপাতত এটাতে বেশ সময় লাগবে, কারণ রেকর্ড ডেটের পরে 20%-এর একটা ইয়ে আসবে, অ্যাডজাস্টমেন্ট আসবে। অ্যাডজাস্টমেন্টের পরে তারপরে কোথায় নামে সেটা দেখবেন। এক নম্বর কথা হচ্ছে এটা 48 টাকা, 47 থেকে 48 বা 46 50 এই লেভেলটাতে না আসা পর্যন্ত এন্ট্রি দেওয়াটা ঠিক হবে না। অ্যাডজাস্টমেন্টের পরে হয়তোবা এটা 44 50 পর্যন্ত আনতে পারে, তবে এই জায়গাটাতে ভালো একটা স্ট্রং সাপোর্ট আছে, এতটুকু এই জায়গাটাতে একটা স্ট্রং সাপোর্ট আছে। আর যদি আরেকটু নামায় তাহলে হয়তো এই লেভেলটাতে নিয়ে আসবে এই জায়গায় 44.50 বা 44.90 এই লেভেলটাতে নিয়ে আসতে পারে, বা 45-এর ঘরটা নিয়ে আসতে পারে। এই পর্যন্ত বেশ ভালো সাপোর্ট আছে। আর পরবর্তীতে এখান থেকে যদি আবারও উঠে তাহলে এই জায়গাটাতেই হিট করবে, মানে 54-55 বা এই জায়গায় হিট করবে। এই শেয়ারটার প্লে মুডটা বেশ ভালো, আপ অ্যান্ড ডাউন বেশ ভালো হয়। এসপিসিএল কোম্পানি ভালো, আপনার পুঁজি নিরাপদ থাকবে। আলতু ফালতু কোম্পানিতে ঢুকবেন, 2 দিনের প্রফিটের আশায় পুঁজি আটকা পড়বে, লাইফ বরবাদ হবে। কেডিএস দেখেন, এই কেডিএস নিয়েও কালকে আলোচনা করেছি এবং কেডিএস এর যে প্যাটার্নটা তৈরি হয়েছে এটা খুব ভালো। এখানে বেশ ভালো ইনভলভমেন্ট হয়েছে, শক্ত ইনভলভমেন্ট হয়েছে। এবং কেডিএস তো কার জানেন, খলিল সাহেবের কেডিএস, তারপরে প্রগতি লাইফের ডাইরেক্টর, আল-আরাফাহ ব্যাংকের ডাইরেক্টর। এই কেডিএস কোম্পানির সম্পর্কে সবার জানা আছে। KDS textile, KDS accessories, KDS industries, যেমন কিনলে পানি, এটার মালিক একই। তো এটা হচ্ছে কেডিএস অ্যাক্সেসরিজ, যেটা আমাদের বাজারের যেটা আছে, কোম্পানি খুব ভালো। এইখানেও আপনার পুঁজি হারানোর কোনো সম্ভাবনা নাই এবং এটার ফিউচার অনেক ভালো। এখান থেকে একটা প্লে রোল দেখা যাচ্ছে। এর আগের যে প্যাটার্নটা দেখেন, এই প্যাটার্নটা যদি ফলো করেন, এই প্যাটার্ন অনুযায়ী এই প্যাটার্নটার বেশ ভালো একটা মিল আছে এবং এটার কিন্তু একটা ট্রেন্ডি শেয়ার। উঠার স্টাইল দেখেন, যখন উঠবে এটা ভালো একটা আসবে। এখান থেকে যদি কেডিএসটা ইউটার্ন আসে, মিনিমাম 46, এই ঘরটা 46, 50, 60 এই লেভেলটা চলে যাবে। এইখানে একটা রিটেস্ট হতে পারে, রিটেস্ট হয়ে হয়তো আরো উপরে যাবে। এই শেয়ারটা এক সময় আমরা এই অগাস্টের দিকে আমরা ঠিক এই টাইম থেকে আপনাদেরকে আমি লাইভে আলোচনা করেছিলাম। পরের দিন থেকেই এটা ইউটার্ন এসে 52 পর্যন্ত ধাপে ধাপে 53, 45, 50 পর্যন্ত উঠেছে। আমরা সবাই বেশ মজা করে প্রফিট করেছিলাম। এইখানে গিয়ে আবার আমরা থার্ড ডেতে বাজার খারাপের কারণে একটু আটকা পড়ে গেছিলাম। অনেকেই অ্যাভারেজ করেছেন, আমি নিজেও অ্যাভারেজ করেছি, করে প্রাইস নামিয়ে ফেলেছি। এবং এই জায়গায়ও আবারও এন্ট্রি দিয়েছি, বেশ বেশ কিছু শেয়ার এখানে আমি নিয়েছি।
এখন এই শেয়ারটার যে ভিতরগত অবস্থান এবং ফান্ডামেন্টাল দিক থেকেও আবার 10 তারিখে এটার এজিএমও আছে, 10 তারিখ এজিএম আছে, সেই ক্ষেত্রেও এটার একটা রান আসবে। এখান থেকে আর নামার সম্ভাবনা খুবই কম, কেননা এখানে ভালো স্ট্রং সাপোর্ট নিয়ে ফেলেছে। এখান থেকে শেয়ারটা প্লে করলে ধাপে ধাপে প্রথম ধাপে 46, 40, 50-এর দিকে গিয়ে একটা হয়তো কারেকশন আসতে পারে। এর পরবর্তীতে ওই কারেকশন যদি বাজার সাপোর্ট করে এটা আরো উপরে যাবে, একদম সেম এসপিসিএল এর মতন এটা আবারও উপরে যাবে। দুইটা একই সাথে শেয়ার উঠা নামা করতো, এসপিসিএলটা আগে রান করেছে, এটা এখন খুবই ভালো গুরুত্বপূর্ণ জায়গা আছে, এখান থেকে রান করবেই ইনশাআল্লাহ। এরপরে আপনারা জানেন যে ইসলামী ফাইন্যান্সটা আমি আপনাদেরকে একদম 5 টাকা 6 টাকা লেভেলে নজরে নিয়ে আসছিলাম। এই শেয়ারটা আমার বেশ পছন্দের একটা শেয়ার ছিল। কেন? এটার ইপিএসটা এত মারাত্মকভাবে কারেকশন করেছে এবং শেয়ারটা যে পরিমাণে কারেকশন রিকভারি করেছে, সরি কারেকশন না, রিকভারি করেছে, শেয়ারটা 5 টাকা, এই যে এই দিন যেখানে এই দিন যে ট্রেডটা হয়েছে, আমি অল্পের জন্য এই বটমের শেয়ার এখানে মাত্র ৫,৫০০ শেয়ার ৫ টাকা ৩০ পয়সা ট্রেড করেছে, মাত্র ৫,৫০০ শেয়ার। দুর্ভাগ্যবশত আমি পাইনি, আমি এক সেকেন্ড দেরি হয়েছে বসাতে। তারপরেও এই ৫ টাকা ৮০ ৯০ ৬ টাকার ঘরেও আমি পেয়েছি। ৬০ টাকা, এরপর আর ধরতে পারি নাই। এখানে ৬০ টাকা ১০-২০ পয়সা কিছু শেয়ার পেয়েছি। গতকালকেও এই ৬০ টাকা ৩০, ৮ টাকা ৩০ নামিয়েছিল, ৮ টাকা ৪০-এ কিছু শেয়ার, অল্প কিছু শেয়ার আমি পেয়েছি। এই শেয়ারটার ফিউচার অনেক ভালো, ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ার। আগামীতে ঠিক পেনিনসুলার যে অবস্থান, এটারও আমার প্যাটার্নটা ওই রকম অবস্থান আছে। এইখান থেকে এখনো যে জায়গাটা আমি দেখছি, এটা অনায়াসে অনায়াসে এই জায়গাটাতে চলে যাবে। ১১ টাকা, ১১ টাকা ১০-২০ পয়সা, ৭০-৮০ পয়সা। এটা ইভেন ফাইনালি যখন এটা ডিভিডেন্ডের টাইম আসবে, তখন হয়তো এখান থেকে আবার একটু কারেকশন দিবে, কারেকশন দিয়ে আবার রিটেস্ট করবে, রিটেস্ট করে তারপরে আবারও যাবে। ফাইনালি এটা আরো উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই জায়গাতে। দেখুন এটার কিন্তু মানে টানা হল দিয়ে ওঠার অনেক রেকর্ড আছে, অনেক রেকর্ড আছে। এই ১৭-১৮ টাকার ঘরে এটা যাবে এবং এটা ডিভিডেন্ড দেওয়ার যাই দেখ, ডিভিডেন্ড দেওয়ার সময় সম্ভাবনা বেশি, সেম পেনিনসুলার মতন। আপনারা নজরে রাখতে পারেন, দেখতে পারেন, জেনে শুনে বুঝে আপনারা এন্ট্রি দিবেন। চলে আসি, এটার পরপরই আসি পেনিনসুলাটা।
11-12 টাকায় আপনাদেরকে আমি বলেছি, লাইভে বলেছি, স্টক অ্যানালাইসিস দিয়ে বলেছি, ভাই আপনারা স্টক চয়েসের ব্যাপারে ভেরি কেয়ারফুল থাকবেন। ওই যে কিছু শেয়ার নিয়ে গেমলিং হয়, বন্ধ কোম্পানি নিয়ে, আপনারা দেখছেন যে 9টা ইসলামী, 9টা ফাইন্যান্স ক্লোজ হবে, আগে থেকেই সতর্ক করছে, কেননা ক্লোজের আগে দিয়ে টানা কয়েকদিন হল্ট করে উঠাইছে। এর আগে 5টা ব্যাংক টানা হল্ট করে উঠাইছে, তারপরে হাওয়া হয়ে গেছে। সুতরাং পুঁজি আপনার, সুরক্ষা আপনার। প্রয়োজনে আপনি 2 মাস, 3 মাস, 4 মাস ওয়েট করে প্রফিট টেকিং করেন, অথবা ভালো শেয়ারে বসে থাকেন, পড়লেও আপনার ক্ষতি হবে না। এসপিসিএল পড়ছিল না, কেডিএস পড়েছিল না, তারপরে আফতাব অটো পড়েছিল না, এগুলো তো উঠে গেছে। সুতরাং ভালো শেয়ারে থাকলে আপনার পুঁজি সবসময় সেফ থাকবে। আমি আপনাদেরকে ফোকাস করি সবসময় ভালো শেয়ারে, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু স্টুপিড অপদার্থ আসে, এসে মানে এগুলার বংশ পরিচয়ের ঝামেলা আছে দিকে এরা মানে এমনভাবে কমেন্টগুলো করে, এমনভাবে মানে কমেন্টে লেখে, ওরা নিশ্চিত ওদের জন্ম পরিচয়ের সমস্যা আছে বিধায় এরা এই ধরনের কমেন্টগুলো করে, বাজে বাজে কথা বলে। শিক্ষিত, দেখতে শিক্ষিত, কোট প্যান্ট পরা, খুব টাই পরা, মানে মনে হয় যেন খুব শিক্ষিত ছেলে বা শিক্ষিত ভদ্রলোক, শিক্ষিত পরিবারের, কিন্তু ওদের মুখের ভাষা, ওদের কমেন্টগুলো পড়লে মনে হয় যে এরা রাস্তায় মানে জন্ম হওয়া সন্তান। সরি টু সে, আমি ফ্রি আপনাদেরকে ফ্রি অফ কস্ট এত শিখার জায়গা রেখেছি, শিখাচ্ছি, কষ্ট করছি এবং ভালো ভালো স্টকগুলো আপনাদের সামনে তুলে নিয়ে আসছি, যাদের পুঁজিটা যেন আপনাদের সেফ থাকে। কিন্তু ওই বাস্টার্ডগুলো এমনভাবে কথাবার্তা বলে, এমনভাবে কমেন্টগুলো করে, মানে রক্ত গরম হয়ে যায়। যদি হাতের কাছে পেতাম তাহলে বুঝতো, সামনাসামনি যদি কথা বলতো তাহলে বুঝতো যে মানে ওদের ব্যবহার, মানে কিভাবে কথা বলতে আমি উচিত শিক্ষা দিয়ে দিতাম। তো যাই হোক, পেনিনসুলাটা ধাপে ধাপে একটা ধাপ পার করছে। এই ধাপটা পার করার পরে আরেকটা ধাপ গেল। এই ধাপটাও এই যে প্রিভিয়াস হিস্ট্রি থেকে আপনাদেরকে দেখাই কোথায় কোথায় সাপ্লাই জোন, এই সাপ্লাই জোনটা পার করেছে, এখন সাপোর্ট ক্রিয়েট করে ফেলছে, এখন আর ভয় নাই। আমি <clears throat> এই 12 থেকে এই 17, এই 17 30 40 পর্যন্ত আমি 12 থেকে এন্ট্রি, এখানে আমার একটা সাপ্লাই হয়েছে, প্রফিট টেকিং করেছে। এর পরবর্তীতে আমি আবারও নতুন করে যেটা আমি নেই বা আমি পার্টিসিপেন্ট করি এবং স্টক ভালো, এই জায়গাগুলোতে আমি আপনাদেরকে সবসময় দেখাই। আপনারা দুইটা পয়সা পাইলে মার্কেট দিবে, আমি দিব না, আমার বাপের পকেট থেকে দিব না, মার্কেট দিবে।
সেই ক্ষেত্রে আপনাদেরকে এই জায়গাটাতে দেখালাম যে এই যে দেখেন, এই যে জোড়ার ক্যান্ডেলটা strong double top button, double top জায়গা থেকে স্টকটা আবারও বেশ ভালো অবস্থানে আছে। এবার যদি চায় কোথায় যাবে, এগুলো হালকা, এগুলো অ্যাকচুয়ালি সাপ্লাই জোন না, এগুলা আপ অ্যান্ড ডাউনের প্রাইসিং। সাপ্লাই জোনটা কোথায় সেটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এটা কত, 24 টাকা। আর একটু যদি নিচে ধরেন 22 টাকা, 22 টাকা থেকে 24, 22 টাকার এটা সাপ্লাই না। এই যে এই দেখেন এখানে 22 থেকে 24, 25 টাকা এই জায়গা। ইভেন সামনে তাদের আরেকটা রিসোর্ট বা তাদের রিসোর্টটা, তাদের আরেকটা হোটেল উদ্বোধন হবে এই মাসের যে কোনো সময়, ওরা উদ্বোধনের ডিক্লারেশন দেবেন। ওয়েবসাইটে গিয়ে দেখবেন তাদের ডিক্লারেশনের ডেটটা কবে উদ্বোধনের। সে পেনিনসুলা 2 যেটা কর্ণফুলী টানেলের খুব সম্ভবত পশ্চিম পাশে, দক্ষিণ পশ্চিম পাশে বিশাল এক এই পেনিনসুলার ইয়ে হোটেলটা, অত্যাধুনিক হোটেলটা, এবং সুযোগ মানে কমিউনিকেশন ব্যবস্থা নদীর পাড়ে এত সুন্দর। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে ওই দেখার, যাওয়ার। অত্যন্ত উদ্বোধন হলে হয়তো ঘুরতে যাব, দেখতে যাব। খুবই সুন্দর পেনিনসুলা ওইটা যদি উদ্বোধন করে এটাও কোনো ব্যাপার হবে না। ইন ফিউচার এটা অনেক দূর যাবে, অনেক দূর যাবে। এদিকে উপরের রেঞ্জটা আছে 40-45 টাকা বা আরো উপরেও যেতে পারে, হতে পারে নেক্সট একটা সি পার্লের মতন। যাই হোক, এটা হচ্ছে পেনিনসুলার হিস্ট্রি। এরপরে আসুন বারাকা পাওয়ার। আপনারা জানেন লাইভে আমরা বারাকা পাওয়ারের নিয়ে সিলেটের ভাই মোহাম্মদ আলমগীর ভাই, ওনার ভাই এটাতে চাকরি করতেন, সেই সুবাদে আমরা লাইভে আলোচনা করে যখন করেছিলাম তখন এই 5 টাকার ঘরে ছিল। তো বেশ আলোচনা হয়েছে যে এটা আবার রিওপেনিং এর জন্য চেষ্টা চলছে, সরকারের কাছে তারা কিছু দায়বদ্ধতা আছে টাকা পয়সা লেনদেনের, সেটা কমপ্লিট করে রি ওপেনের জন্য তারা আবেদন করেছে। তো এটা যদি রিওপেন হয় এই শেয়ারটা উপরে গ্যাপ রাখছে, এই গ্যাপগুলো ফিল আপ করতে 10-11 টাকা 12 টাকার দিকে চলে যাবে, চলে যাবে। তো সুতরাং বারাকা পাওয়ারটা এখন যে অবস্থানে আছে, আপনারা একটু ওয়েট করেন, একটু কারেকশন হতে পারে, ফলো আপে রাখবেন। 6 টাকা 70-80 পয়সা, 6 টাকা 70-80 পয়সা যদি শেয়ারটা আসে অবশ্যই আপনারা দেখতে পারেন।
এবং এটার যদি উদ্বোধন হয় এই শেয়ারটা চলে যাবে অনেক দূর। এই 11-12 টাকাও অনেক কিছু হবে না। ভালো জিনিস একটু বুঝে শুনে এন্ট্রি দিতে পারলে পয়সা আছে এই বাজারে, কিন্তু আপনারা সবসময় কেনার পরে বাড়ে না কেন, যায় না কেন, কেন বাড়লো না, আপনি বলছেন বাড়বে, এখন কেন বাড়ে না, এই যে আপনারা কথা। আমি পেনিনসুলা 3 মাস অপেক্ষা করে আল্লাহর রহমতে 30%, 50%-এর মতো, 30 to 50% profit নিয়েছি, আবারও এন্ট্রি দিয়েছি, আবার লাগে 3 মাস লাগুক, সমস্যা নাই। বছরে 2টা 3টা এরকম 30, 40, 50%-এর স্টক পাইলে আর কিছু লাগে? আপনাদের অতি লোভ অনেকের, অধিকাংশ কেনার পরে খুজলি, অ্যালার্জি, বাড়ে না কেন, বাড়ছে না কেন, কি হইলো না কেন, এই যে একটা পেরেশানি, এগুলা থেকে বেরিয়ে আসুন। ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে, ভালো জিনিস চয়েস করতে হবে এবং সঠিক জায়গায় এন্ট্রি দিতে হবে, নচেত আজীবন এখানে হারাতেই থাকবেন। সেই জায়গার জন্য আপনাদের আমি সেই জায়গাটা দেখানোর জন্য আপনাদেরকে সবসময় সহযোগিতা করে আসছি। যাই হোক, যেগুলো স্টুপিড গর্ধব ওইগুলো ওই রকমই থাকবে, ওই রকম বাজে কমেন্ট করবেই। বারাকা পাওয়ারের পরে আসছি ইটিএল। এই ইটিএল নিয়েও বহু মানুষের মানে হতাশ ধৈর্য। এই জায়গাটা, এই স্টকটার এই প্যাটার্নটাও ভালো, ডাব্লিউ প্যাটার্ন, এটা উঠছে, এখানে একটা প্রফিট দিয়ে গেছে, দেখেন প্রফিট দেয় নাই এমন না, কত নামাইছিল দেখেন। এই রিসেন্ট যদি ধরি 8 টাকা 60 পয়সা, 8 টাকা 60 পয়সা থেকে 10 টাকা কত 50 পয়সা, হিসাব করেন আপনারা কত পার্সেন্ট দিচ্ছে, দেয়নি পয়সা। এইটা এখন যদি আবারও আসে আপনার 9 টাকা 70 80 আছে, 70 আছে, যদি আসে এখানে 9 টাকা 30 পয়সা আর 50 পয়সা যদি 30-40 পয়সা পড়ে, 50 পয়সা পড়ে, 30-40 পয়সা পড়ে, এন্ট্রি দিতে পারেন। এখানে এন্ট্রি দিলে আবারও প্রফিট পাবেন। তো যেহেতু এখানে একটা এই জায়গাটা ভেঙে ফেলেছে, এটা আসবে এদিকে একটু নিচে আসবে, এই 9 টাকা 30-40 পয়সা 50 পয়সার দিকে আসলে এন্ট্রি দিলে এখানে আবার আরেকটু 10 টাকার ঘরে হয়তো বা আপনি পেতে পারেন। আচ্ছা, এরপরে এই জায়গা থেকে আরো যাবে, এটা 10 টাকা 50টা পার করলে আরো উপরে দিয়ে যাবে, কিন্তু ওইটা পার করা না পর্যন্ত আপনি এইটুকুর ভিতরে থাকেন। ভাই 9 টাকা সে 10 টাকা, 1 টাকা গ্যাপ, বিশাল গ্যাপ। এরপরে আসেন ICICL, Islamic commercial insurance.
আপনাদের কাছে এখন হয়তো দেখেন এটা নামাইছিল কত, 20 টাকা, 20 টাকা থেকে কত গেল 23 টাকা, না 24 টাকা, 4 টাকার একটা গ্যাপ দিয়েছে। তো 20 টাকা একটা রিটেস্ট হয়েছে, এটা 21 টাকা অ্যাভেলেবেল। 21 টাকা তো যদি ধরেন 24 টাকা, 3 টাকার গ্যাপ দিয়েছে। এবং এই জায়গাটা খুব স্ট্রং একটা সাপোর্ট জায়গা, দেখেছেন এখানে নিচে আসলে বায়ার চলে আসে। এই স্টকটি আপনাদেরকে কেন নজরে আনি, এটা ঠিক একটা পেনিনসুলার মতনই একটা কারেকশন বা এটার একটা পজিশন যে জায়গাটা, এটা বেশ ভালো শক্ত অবস্থান। এটা যখন প্লে মোডে আসবে, এটার সাপ্লাই জোনটা অনেক গ্যাপ আছে, ভালো উপরে গ্যাপ আছে। এগুলো ট্রেন্ড শেয়ার, এগুলো ট্রেন্ড, এগুলো সাপ্লাই সাপোর্ট ধরা জানা, এগুলো আপ এন্ড ডাউন। এই জায়গাটা এই যে 24.50 পার করে দিলে এই শেয়ারটা কিন্তু ফাইনালি 32-33 টাকা, ইভেন 34 টাকা পর্যন্ত এটার সাব রেঞ্জ আছে। এটা ডিসেম্বর ক্লোজিং, সামনে এটার ডিভিডেন্ড আসবে। আরেকটা শেয়ার চয়েস করেছিলাম, কিন্তু শেয়ারটা বেড়ে গেছে 44 টাকা। লাইভে এক ভদ্রলোক অনেকে বলেছেন ক্রিস্টাল ইন্স্যুরেন্সটার কথা, অলরেডি একটা প্রফিট দিয়ে গেছে, এখন আবার কারেকশনে আসছে। তো যদি কারেকশনে আসে সেটাও খারাপ না, আপনাদেরকে দেখাবো শেষ বেলায়। আচ্ছা, এটার পর চলে যায় তাল্লু। তাল্লু স্পিনিং এর বিষয়টা আপনাদেরকে আগেও কয়েকবার বলেছি, এটা এখনো বলছি। এই শেয়ারটার মূলত 5 টাকার নিচে, 4 টাকা 70-80-র নিচে নামে না। এইবারে একটা রিটে একবার নামিয়েছিল 5 টাকা ক্লোজ, কিন্তু ক্লোজটা উপরে চলে দিয়েছে। এটা একটা ইন্টেনশনালি আপনাদেরকে মানে ভয়ভীতি দেখানোর জন্য। তাল্লু স্পিনিং এর বিষয়টা বলি আমি, এটা অনেকে বলে বন্ধ কুষ্টিয়া, না এটা কুষ্টিয়া ছিল, কুষ্টিয়ার তাল্লুটা কোম্পানিটাকে ট্রান্সফার করা হয়েছে ময়মনসিংহের সম্ভবত ভালুকাতে। তো সেইখানে ফ্যাক্টরিটা রানিং আছে। কিছু লোকজনের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়েছে এবং ইপিএস যেটা দেখায় এটা 100% ভুয়া ইপিএস। কেননা আমি এটা এই সিএফওর সাথে আমি গত বছর ডিসেম্বরে একটু গিয়েছিলাম, তার সাথে কথাবার্তা বলেছি। সিএফওর সাথে কথা বলার পরে বুঝতে পারলাম কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে কথা, মানে টেকনিক্যালি আলোচনা করার পরে বুঝতে পারলাম যে এই ইপিএস যা দেখায় 100-এ 100% ভুয়া। তাদের অডিট বিভাগে তদন্ত করা উচিত। কেননা তারা মানে যেটা চায় আর কি, গ্যামলিং অনেক লোকজন আসে, তাদেরকে যেভাবে বলে সেভাবে, এগুলো আসলে সিক্রেট ব্যাপার, ওগুলা বাদ দেই। অনেক যারা বোঝার, যারা এই পুরান মার্কেটে বুঝেন। এই শেয়ারটা এখান থেকে একটা রান আসবে, রান আসলে এই জায়গাটাতে বারবার গিয়ে হিট করে ব্যাক করে, হিট করে ব্যাক করে। এই শেয়ারটার কিছু ইন্ডিভিজুয়ালি কিছু নিউজ তথ্য আপনাদেরকে লাইভে অনেকবার বলেছি, বাট আর বলবো না। তো এইখান থেকে যদি একটা প্লে রোল করে 6 টাকা 20-30 পয়সা, একদম 5 টাকা শেয়ার 6 টাকা 20-30 পয়সা, কি ধরনের প্রফিট বা কি ধরনের গ্যাপ গেইন আসতে পারে, এটা অল টাইম এখান থেকে এ পর্যন্ত 6 টাকা 90 7 টাকা এই জায়গাটাতে প্লে রোল করে। প্রিভিয়াস হিস্ট্রিতে অগাস্ট মাসে এরকম আলোচনায় আনছিলাম 5 টাকার ঘরে। আমার কিছু এই লাইভের ভাই বোনেরা এন্ট্রি দিয়েছেন, শর্ট টাইমে প্রফিট নিয়েছেন, আবার অনেকে এই জায়গাতে এই 6-7 টাকাতে আটকা পড়ে গেছেন। তো যারা আটকা পড়েছেন তাদের জন্য ভয় নাই, যারা প্রফিট তো নিয়েছেন নিয়েছেনই, আপনাদের যারা আটকা পড়েছেন সমস্যা নাই, আবারও অচিরেই এটার একটা বাউন্স ব্যাক দেখবেন এবং এবার একটা ভালো কিছু দেখবেন ইনশাল্লাহ। আমান ফিটটা রিকোয়েস্টের, এটা আমান রিকোয়েস্টের শেয়ার, কিন্তু প্যাটার্ন ভলিউম পার্টিসিপেন্টের যে চিত্রটা ডাব্লিউ প্যাটার্ন দেখছেন, এটার একটু ভালো লক্ষণ আছে, একটু কারেকশন হচ্ছে। সেভ কোন পর্যন্ত আপনাদেরকে সেটা দেখা দেবো, কোন পর্যন্ত আসলে এখন যে জায়গা আছে এটা একটা সাপোর্ট লেভেল ধরে রাখার চেষ্টা করতেছে, তবে আরেকটু যদি নিচে আসে, সামান্য কিছু নিচে আসতে পারে, আছে হয়তো 25-90, হয়তো 25, 60, 70 এই জায়গা আসবে। এই শেয়ারটারও কিন্তু ফিউচার ভালো। আমি একবার এর সাথে আরো ওই যে যখন ফ্লোর প্রাইস, এই ফ্লোর প্রাইস যে কি মারাত্মক জিনিস, এই ফ্লোর প্রাইসের আমি অনেক লস করেছি এটার জিপিএইচ ইস্পাতে। কেন? আমি এটা 36 কেনার পরে আমার ডিভিডেন্ডের টাইমে আরো 3-4 বছর, 4-5 বছর আগের ঘটনা, আমি 36 টাকা কিনেছিলাম, 38 টাকা 30 পর্যন্ত উঠেছিল, কিন্তু আমার সেলেবলের সুযোগটা দেয় নাই। হঠাৎ করে টান দিয়ে উঠে আবার পড়ে গেছে। দুর্ভাগ্যের বিষয় 36, 7, 36, 80, 90 এরকম কিনা ছিল। পরে এই যে ফ্লোরে আটকা পড়েছে, আর ফ্লোর থেকে বের হইতে পারি নাই, ধাপে ধাপে নামতে নামতে 3টা বছর পেইন দিছে, পরে লসে বিক্রি করতে হয়েছে, কিছু করার ছিল না। এটা এই ফ্লোর প্রাইসটা মারাত্মক একটা খারাপ জিনিস। কখনোই আপনি প্রয়োজনে আপনার শেয়ার অর্ধেক হয়ে যাক, কিন্তু ফ্লোর প্রাইসের আশা জীবনেও করবেন না। অর্ধেক হয়ে গেল সেখান থেকে আবার বাউন্স ব্যাক করে উপরে যেতে পারে, সেই জায়গায় একটা নিশ্চয়তা আছে ভালো শেয়ারের। কিন্তু অথবা খারাপ শেয়ার হলো আপনার প্রয়োজনে যে কোনো মুহূর্তে টাকা সেল দিয়ে বের করতে পারেন, কিন্তু একবার ফ্লোর প্রাইসে আটকা পড়লে লাইফ বরবাদ হয়ে যায়। যেমন বেক্সিমকো লিমিটেড, তো এই শেয়ারটারও ট্রেন্ড ভালো। এটা যদি কোনো মতে 28 টাকা পার করে এটা আর উপরে যাবে, এটা 30-32 টাকা যাবে, এইরকম একটা শেয়ার। আচ্ছা, last one RD food, RDF, RD ফুডটা এত বটা, ওরে বাপ রে বাপ, এত নিচে মারছে।
এত নিচে মারছে, আরে এটা কোনো প্রাইসিং হলো? একটু কারেকশন দিচ্ছে, সেটা ভালো শেয়ার, অত্যন্ত ভালো শেয়ার আরডি ফুডটা। এটা যদি কারেকশন দেয়, একান্ত যদি নামায়, এই প্যাটার্নটা পর্যন্ত দেখেন 18 টাকা 20 পয়সা, যদি এখানে আসে এন্ট্রি দিতে পারেন। এই শেয়ারটার কিন্তু দেখছেন গ্যাপটা খুব ভালো আসবে, 22, 22-এর পরে 27, এই লেভেলটা। আপনি 23-24 টাকায় ধরেন না, 18, 19, 20, 21, 22, 23, 5 টাকার গ্যাপ ভাই, ভালো। এই শেয়ারটা দেখতে পারেন এবং এটা ভালো প্লে রোল করে সবসময় ফুড এন্ড অ্যালায়েন্সের মধ্যে, এটা নজরে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। জেনে শুনে বুঝে নিজে সিদ্ধান্ত নেবেন, বাজারকে আগে শিখেন, বাজারকে বুঝেন, আপনার পুঁজি যেন সেফ থাকে সেই জন্যই আলোচনা এবং লাইভ সবকিছু করি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।